আসসালামু আলাইকুম। আহ, এখানে একটা পেপে ক্ষেতের যে এখানে কতগুলো গাছ লাগিয়েছিলাম, আহ, এটার মধ্যে কিছু সমস্যা দেখা দিছে। এটা আসলে আমি বুঝতে পারতেছি না কি সমস্যা। পাতাগুলা ফ্যাকাশে হয়ে গেছে, এই যে পাতাগুলা হলুদ হয়ে গেছে, সাথে গাছের গ্রোথ কম। এখানে যে পাশে গাছগুলো লাগানো হয়েছে একসাথেই, এই গাছটা কত বড় হয়ে গেছে, এই মোটা হইতেছে, কিন্তু এই, এই গাছটাতে এরকম সাত আটটা গাছ আছে। আহ, সাত আটটা গাছে আসলে কি সমস্যা আমি বুঝতে পারতেছি না। আহ, ধারণা করতেছি এটা হয়তো বা কোনো ভাইরাস আক্রান্ত হয়েছে, আহ, সম্ভবত। আহ, এটা আমি আহ, কথা বলে দেখবো এই ইয়েতে, আহ, নিয়ে যাবো আর কি। আপাতত এটার জন্য একটা যেটা কাজ করতেছি মূলত, আহ, ধরতে বোঝা যাচ্ছে যে কিছুটা পুষ্টিহীনতাও আছে আর কি। তো যার কারণে সার দেওয়া হচ্ছে আর কি, উম একশো গ্রামের একটু মোটামুটি বেশি সার দেওয়া হচ্ছে। আহ, এখানে ইউরিয়া, তারপরে ডিএপি, মিউরেট অফ পটাশ যেটা লাল সার বলি আমরা, লাল সারের সাথে আছে হচ্ছে আহ সালফার, সাথে আর একটু আছে হচ্ছে ইয়ার ওই বোরন সার যেটাকে বলে আর কি। তো এই কয়েকটা সার মিক্স করে আর কি দিলাম, আর সাথে গোবর দিয়ে দিলাম আর কি প্রত্যেকটা গাছের গোড়া থেকে মাটি সরে, কারণ প্রথমবার দেওয়ার সময় আসলে এই কিছুটা গোবর কম দেওয়া হয়েছিল, তো যার কারণে এখানে কিছু গোবর দেওয়া হচ্ছে আর কি। গোবর দিয়ে আহ জায়গাটা মানে গাছের যে পুষ্টিহীনতা এটা আর কি কিছুটা দূর করার চেষ্টা করতেছি। সাথে কি করব, সাথে একটা স্প্রে করব। আজকে যেহেতু ওয়েদারটা একটু মানে গুমোট পরিবেশ, বৃষ্টি আসতে পারে, আজকে হয়তো বা দিব না, এটা হচ্ছে একটু রোদ উঠলে তারপরে আর কি দিব। তো এইখানে যেটা ভাবতেছি যে কিছুটা উম সাদা সাদা মাছির আক্রমণ হয়েছে কিনা বা জাপ পোকার আক্রমণ হয়েছে কিনা, এই জন্য কিছু এই যে ইয়ার ছত্রাকনাশক আর একটা আইভারমেকটিন, যেটা আইভারমেকটিন গ্রুপের, সেটা স্প্রে করে দিব আর কি। এটা প্রত্যেকটা গাছের ইয়েতে স্প্রে করে দিব। এরকম একটা গাছ ছিল, তো একটা গাছ থেকে তো প্রথম প্রথমে এখানে একটা গাছ ছিল আর ওই পাশে একটা গাছ ছিল, দুইটা গাছ ছিল। তো এখন এই পুরা ক্ষেতের মধ্যে যে দুইশো প্রায় দুইশো ষাটটা দশটা গাছ লাগানো হয়েছে, দুইশো দশটা গাছের মধ্যে সাত আটটা গাছের মধ্যে আমি এরকম একটা প্রবলেম দেখা দিছে। তো আপনারা যারা আসলে মূলত কিছুটা ধারণা আছে পেপে গাছ নিয়ে অথবা যারা এইসব নিয়ে কিছু ধারণা আছে, আপনারা আশা করব কিছু পরামর্শ দিবেন এসে কি থেকে এরকম হইতে পারে। আহ পাতাগুলা এরকম ফ্যাকাশ হয়ে গেছে প্রত্যেকটা এই যে কয়েকটা গাছের, গাছের গ্রোথও কম, এখানে গাছের যে কাণ্ডগুলো আছে কাণ্ডগুলার অবস্থা ফ্যাকাশে।
একটু নিচে থাক, সময় নেই।
তো যারা কিছুটা অভিজ্ঞতা আছে, আপনারা কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। আর আমার যেটা করণীয় আমি এই করবো ইনশাল্লাহ, দেখি যেটা মানে চেষ্টা করব যে কিভাবে এটা থেকে দ্রুত ওভারকাম করা যায়। কয়েকটা গাছে আবার ফুল আসার লক্ষণ দেখা দিছে, তো এই মুহূর্তে যদি প্রবলেম হয়ে যায় তা একটা ঝামেলায় পড়ে যাবো আর কি। তা আপাতত এই পর্যন্তই, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এখন আপাতত সার আর গোবর দিয়ে দিচ্ছি আর কি, মানে ভিটামিনের যাতে অভাব না পড়ে। এরপর হচ্ছে যে বালাইনাশক বালাইনাশক দেওয়ার চেষ্টা করবো আর কি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।